প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা শুরু করতে যাচ্ছি ছোটদের পুরুষদের বাস্কেট খেলা। আমাদের খেলার প্রতিযোগিতা আসলে ছোট বাচ্চাদের নিয়ে, গ্রামের যে গ্রামের যে ঐতিহ্য, মানুষের যে সঞ্চিত খেলা শুরু হয়েছে, আমাদের খেলা শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বলের মধ্যে বল একজনের হাত থেকে আরেকজন দিচ্ছে, সেই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বাস্কেট বল খেলতেছি। যা আবারও শুরু হয়ে গেল। একজন প্রতিযোগিতা আমাদের মাঝ থেকে আউট হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছেন আসলে বাস্কেট বল, যে বলটা আমাদের মাঝে আরো একজন প্রতিযোগিতা আউট হয়ে গেল। আবারও শুরু হয়ে গেল বাস্কেট খেলা। দেখা যাক কে, সেটা আমি বলতে পারি না। আসলে আমাদের চলতেছে বাস্কেট বল খেলা। আরো একজন বাদ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ জন এই খেলা থেকে অংশগ্রহণ ছিল বারো জনের মতো, তার থেকে চতুর্থ জনও একের থেকে আউট হয়ে গেল। আবারও খেলা চলতেছে, আপনারা দেখতেছেন সুন্দরভাবে। দেখা যাক কি হয়। আবার প্রতিযোগিতায় নেমে আরো একজন আমাদের বারো তেরো জনের প্লেয়ার থেকে আমাদের পাঁচের প্লেয়ার আছে মাত্র সাতজন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলা যে একটা মানসিকতা, গ্রামের যে একটা ঐতিহ্য, ঐতিহ্য যে খেলাগুলা আমাদের মাঝে আরো একজন বাদ হয়ে গেল। ভাই আপনারা, আমরা খেলার অনেক কাছাকাছি অনেক কাছাকাছি এসে গেছি। আপনারা না বললেই নয়, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে গ্রামের যে ঐতিহ্যবাহী খেলাগুলো আমরা আপনাদের কাছে, আমাদের যে বাস্কেটবল খেলা, আরো একজন আমাদের ইয়ে থেকে এখন প্রতিযোগিতায় আছে ছয় জন। এই ছয় জনের মধ্যে আসলে আমরা বিজয় ঘোষণা বিজয়ী ঘোষণা করব। আপনারা দেখতে পাচ্ছেন খেলা রানিং চলতেছে, দেখা যাক কি হয়। কেউ আবার আবারও আমাদের ছয় জনের মধ্যে আরো একজন আমাদের এই খেলা থেকে খেলা থেকে বাদ হয়ে গেল। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাইতে যাই, আমাদের খেলার ছয় জনের থেকে এখন পাঁচজন উপস্থিত হয়েছে। এই পাঁচজনের মধ্যে কে হবে সেই সুনামধন্য বিজয়ী, যাকে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে তার বিজয়ীর উপহারটা তুলে দিব। আমাদের আমাদের আপনারা আবারও শুরু হতে যাচ্ছে। আমাদের আরো চারজন প্রতিযোগিতা আছে। চারজন প্রতিযোগিতার মধ্যে পাঁচজন প্রতিযোগিতার মধ্যে দেখা যাবে কে হবে সেই বিজয়ী। আরো একজন বেদ হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আজকের লাস্ট খেলার মধ্যে আমাদের দর্শকদের যদি আপনারা দেখায়, অনেক অনেক দূর দূরান্ত থেকে গ্রামের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা যে খেলা আমাদের Pawtanahat Binodon পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে ইয়াগুলা আয়োজন করেছি, সেই আয়োজনের মধ্যে যার হচ্ছে আপনার দুজন প্রতিযোগিতা আছে এই খেলার মধ্যে, কে হবে সেই জয়ী আর কে হবে সেই দ্বিতীয় স্থানে অধিকার করা যাচ্ছে। খেলা রানিং চলতেছে, আবারও দেখা যাক কে হতে পারে সেই বিজয়ী, সেই সোনার হরিণ অর্জন করতে পারে। প্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণে আমরা বুঝতে পারবো কে হবে সেই সেনার বিজয়ী। আমাদের এই খেলার বাস্কেটবল খেলার, হাতবল খেলার বিজয়ী দুইজন প্রতিযোগিতা আছে। আমাদের আসলে খেলার এটা ফাউল ডিসকোয়ালিফাই হয়ে গেছে। ডিসকোয়ালিফাই হওয়ার কারণে আমরা আবার পুনরায় তাদেরকে সুযোগ দিচ্ছি। আসলে প্রতিটা খেলার প্রতিটা জায়গার একটা নিয়ম থাকে, যে নিয়মগুলো যদি আমরা আমাদের জায়গা থেকে আসলে স্মরণ করতে পারি তাহলেই মনে করেন যে আমরা সেই খেলাগুলো সুন্দর সুস্থভাবে চালাইতে পারবো। আমাদের এই হাতবল খেলার দুজন প্রতিযোগিতা আছে, তারা সুন্দরভাবে খেলা যাচ্ছে। ফার্স্ট যে বিজয়ী, ফার্স্ট বিজয়ী, ফার্স্ট বিজয়ী, ফার্স্ট বিজয়ী আমরা দেখতে পাচ্ছি সাতজন একজন আছে, বিজয়ী একজন হয়ে গেছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনাদের আরো আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ফেসবুক binodon পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা আগামীতে আরো কিছু নতুন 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 video নতুন নতুন video পেতে আমাদের সাথে আমাদের চ্যানেলটাকে এবং আমাদের পেজটাকে সহযোগিতা করবেন। আমরা আবারও দেখা হবে নতুন কোনো video নিয়ে, নতুন কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।